আসসালামু আলাইকুম। বর্তমানে যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই হিসাবে ডক্টর ইউনূস 1 থেকে 2 বছর থাকতে চেয়েছেন এবং বাংলাদেশের সংস্কার, যেরকম আইন বিভাগের, পুলিশ বিভাগের, নিরাপত্তা বিভাগের, সাংবাদিক বিভাগের, গণমাধ্যম বিভাগের তিনি একটা মনে করেন যে একটা সংস্কার করতেছে। সংস্কার করার পরে একটা নির্বাচনের পরিবেশ কায়েম করতেছে। তো এখানে দেখা যাইতেছে যে সবারই তো কম বেশি ক্ষমতার একটা লোভ আছে। এটাই এখন দেখার বিষয় যে আগামীতে রাজনৈতিক দলগুলো কিভাবে তারা এই জিনিসটা মেনে নেন বা কিভাবে নির্বাচনে অংশ নেন। এদিকে বোঝা যাইতেছে যে বিএনপি সম্ভবত এককভাবেই বা মাহবুবুর রহমান মান্না, সাকি এদেরকে নিয়ে একটা জোট করে নির্বাচনে যাইতেছে। এখানে জামাত ইসলাম আছে, তারা মনে হয় এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করতেছে। এখন দেখা যাক, সময় সব কিছু বলে দেবে। তো সবচেয়ে মেন কথা হলো কি, যে এই বাংলাদেশকে অবশ্যই একটা পরিবর্তন করার দরকার। আগে যেই ধরনের রাজনীতি করে গেছে এই আওয়ামী লীগ, গুন্ডা মারা, মনে করেন যে স্বৈরাচার, আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করে গেছে, এই রাজনীতি যেন আর কেউ ফেরত না আসে, আর এই ধরনের রাজনীতি যেন বিএনপি না করতে পারে। এই জন্য অবশ্যই বিএনপি আর আওয়ামী লীগের রাজনীতি কিছুটা আর কি পার্থক্য, কিন্তু এই ধরনের রাজনীতি করতে দেওয়া যাবে না। আমার হিসাবে এখানে জামাত ইসলাম সবচাইতে বেস্ট একটা দল এবং পপুলার। জামাত ইসলাম বা অন্যান্য ইসলামী দল মিলে যদি বাংলাদেশের আগামীতে ক্ষমতা আসতে পারে, তাহলে দেশের দুর্নীতি, সন্ত্রাস বা চাঁদাবাজি এই জিনিসটা কমবে। আর বিএনপি যদি আসে, কিছুটা হলেও চাঁদাবাজি, সন্ত্রাস কমবে, তারপরেও কিন্তু এরা ঘাট দখল, বাজার দখল, চাঁদাবাজ আসবেই। এই দিক দিয়ে হলো মেন বিষয়। এই জন্য বাংলাদেশের জনগণ এবং দেশবাসী ঠিক করবে আগামীতে ভোটের মাধ্যমে তাদের সরকার বা নেতৃত্ব কোন দল আসবে, তারাই ঠিক করবে। এটাই এখন দেখার বিষয়। তো সবচেয়ে বড় বিষয় হলো, এখন বাংলাদেশের মানুষ অনেক সচেতন। সচেতন হওয়ার কারণে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল তারা স্বৈরাচার আচরণ করার সম্ভাবনা এখন বর্তমানে কম আর কি। এই জন্য সবার উচিত জামাত ইসলাম বা অন্যান্য ইসলামী দল এদেরকে ক্ষমতা দেওয়া। তার কারণ আমরা আওয়ামী লীগেরও ক্ষমতা দেখছি, এরশাদেরও ক্ষমতা দেখছি, বিএনপিকেও ক্ষমতা দেখছি। তৃতীয় একটা দল আনলে পরে, ছাত্র বা জামাত ইসলাম মিলে ক্ষমতা আসলে পরে দেশের জন্য একটা মঙ্গলজনক জিনিস বয়ে আসবে আশা করি। দিলে তো আর কোনো দোষ নেই, সবারই তো আমরা দেখা শেষ তারা ক্ষমতা এসে কি করছে।